প্রমাণ পাবেন, পশ্চিম বাংলায় দেখতে পাবেন বড় অত্যাচার হচ্ছে, পশ্চিম বাংলার লোকের উপর অত্যাচার হচ্ছে, বাঙালির উপর অত্যাচার হচ্ছে। বাঙালি কিন্তু কোনো শান্তিপ্রিয় জাতি, বাঙালি সবাইকে নিয়ে চলার মতন একটা জাতি, বাঙালি শান্তিপ্রিয় জাতি। কেন এর প্রমাণ পাবেন, পশ্চিম বাংলায় দেখতে পাবেন উড়িয়া মুখ্যমন্ত্রী, উড়িয়া এমএলএ, উড়িয়া এমপি, উত্তরপ্রদেশের এমএলএ, উত্তরপ্রদেশের এমপি, বিহারের লোকেরা সব এখানে এমপি, এমএলএ, এমপি হয়ে বসে আছে, বড় বড় পদে আছে। পুরো পশ্চিম বাংলাতে সারা ভারতবর্ষের লোকেরা রাজত্ব করছে, কিন্তু পশ্চিম বাংলার একটা বাঙালিকে দেখাতে পারবেন না যে কোথায় এমএলএ, এমপি কিংবা বড় পদে আছে। আপনারা কোথায় দেখাতে পারবেন না পশ্চিম বাংলা থেকে কি বিহারে এমএলএ, এমপি হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, রাজস্থানে হয়েছে, দিল্লি হয়েছে। বাংলায় কিন্তু সবাই জায়গা কেড়ে বসেছে, সবাই সবের দখলে। সেই বাঙালিকে আজ অত্যাচারিত হতে হচ্ছে, সেই বাঙালিকে আজ রাজস্থানে গিয়ে অত্যাচারিত হতে হচ্ছে, সেই বাঙালিকে আজ উড়িষ্যায় গিয়ে অত্যাচারিত হচ্ছে। তা আমি মুখ্যমন্ত্রীকে একটা বার্তা দিতে চাই, মুখ্যমন্ত্রী আপনি কড়া পদক্ষেপ নেন, এটা আপনার ব্যাপার।